ভাই ভাই সরি ভাই, ঠিক আছে।
কতটুকু ক্র্যাশ লাগছে? কে সরি বললে কি ওইটা আমার সমাধান হইব? এটা কি সরি বললে সমাধান হইব?
আমি তো সিগন্যাল দিছি মনে করছি,
আমার সমাধান করে দেওয়া যান ভাই,
এটা কোনো কথা?
সমাধান করে দেওয়া যান ভাই।
সমাধান কি করবো ভাই? এটা না, এখানে তো লাগার কথা না ভাই, এখানে তো এখানে লাগবে কি আপনার?
কি করবেন? এটা এটা ইয়ে হয়েছে, তাহলে আপনার একটা বাইঙ্গা দেয়। হ্যাঁ, আরে ভাই আপনি টান দিয়েছেন, আমি তো পিছনে লাগছে।
আরে ভাই কেমনে লাগবে রে ভাই এখানে? আমি তো সামনে আছি, আর আমি তো সিগন্যাল,
আপনি সামনে আসেন, সামনে নিয়ে আমি তো গাড়ি টান দিছি, আপনি সামনে নিয়ে আপনি করে বাঁকা করে ঘুরাই দিছেন।
আরে ভাই আমি তো সিগন্যালটা আমার মিস হয়েছে হয়তো
আপনার মিস হইবে কিসের জন্য? আপনি সিগন্যাল তো দিতে হয় মিনিমাম দশ বারো ফাঁকে থেকে, মানে আপনি সিগন্যাল দেওয়া বুঝেন না?
ভাই, আমি সামনে দিছি, এখানে দিছি, কিন্তু আমি তো বুঝতে পারিনি যে সিগন্যালটা হয় নাই ভাই।
না, এই যে এই যে স্ক্র্যাচটা যে পড়লো, এটা এটা কী করবেন আপনি?
এ বড় ভাই আমি কি বলতেছি, যদিও
এটা কী করবেন? এর সমস্যার সমাধান দেন। এই যে স্ক্র্যাচ পড়লো, আমার গাড়িতে কোনো স্ক্র্যাচ ছিল না তো ভাই।
কি করবো বলেন আপনি, বলেন
হ্যাঁ, তো কী করা যায়? আপনি করে দেন, আমার ঠিক করে দেন, ঠিক করে দেন।
ভাই আমি কি করবো বলেন, এটাই ভাই।
আপনি রুট রুট গাড়ি গাড়ি চালাইতে পারেন, আপনি দিলেন একটা স্ক্র্যাচ ফেলাই দিলেন।
এ বড় ভাই আমি আমি তো আপনার কাছে প্রথমেই বলছি ভাই, আমি সিগন্যাল দিছি মনে করছি ভাই।
আমার কথা বুঝেন, আপনি যদি বামে ঢুকবেন বা ডাইনে ঢুকবেন, আমার আরে ভাই আমার কথা বুঝেন, আপনার সিগন্যাল হয়েছে?
এ ভাই আমি সিগন্যাল দিছি কিন্তু মিস হয়ে গেছে, আমি বুঝতে পারি নাই ভাই। হ্যাঁ
আপনার সিগন্যাল হয়েছে?
ভাই আমি আপনি যেটা বলতেছেন আমি সামনে সিগন্যাল দিছি ভাই, হয়নি হয়তো, মিস হয়ে গেছে হয়তো ভাই, মিস হয়েছে হয়তো, আমি তো আমি
আপনার হয়েছে? আমার কথা বুঝেন, আপনি সিগন্যাল দিছেন, আপনার সিগন্যাল হয়েছে? সিগন্যাল হয়েছে? আপনি কোন হয়েছে কিনা সেটা বলেন।
ভাই আমি তো সিগন্যাল দিছি, মিস হয়েছে ভাই। আমি তো
তো মিস হলে সেটা আপনার বিষয়, এটা কি আমার বিষয়?
তো এখন ভাই এটা এমন কিছু হয় নাই ভাই, দেখেন
ও এমন কিছু হয় না, মানে আপনার আপনার আমি আমি আপনার ফালাই দিয়ে দেখি কেমন কিছু হয় কিনা।
ভাই একটু দাগ হবে ভাই, এটা এটা যদি গাড়ি চালাইতে গেলে ভাই একটু দাগ হবে এটা।
হ্যাঁ, আমি আপনার একটা গ্লাস ভেঙে দিই কেমন লাগে? আচ্ছা, এই গ্লাস, আপনার এই গ্লাসের মূল্য কত? আমি গ্লাসটা ভেঙে দিই কেমন লাগবে আপনার?
ভাই আমি কি ইচ্ছা করে করছি বলেন ভাই?
কেমন লাগবে সেটা ইচ্ছা করে দিয়েছেন, এটা আপনার ভুল হয়েছে।
আমি কি ইচ্ছা করে করছি ভাই? আমি তো বলতেছি ভাই আমার ভুল হয়েছে ভাই, আমার আমার মিস হয়েছে ভাই।
কেন ভাই আপনি রুট গার্ড আরেকজনের ক্ষতি করে ভুল করবেন কেন?
আমি তো ভাই আমি তো ওই সিগন্যাল দিছি ভাই, মিস হয়েছে, আমি তো আপনাকে ফার্স্ট থেকে বলতেছি ভাই।
না, আমি পুলিশের ফোন দেব, চলেন ওটা সমস্যার সমাধান করে দেন, নাহলে পুলিশের ফোন দেব ভাই। আপনি তো গাড়ি চালান যোগ্য না, আপনার লাইসেন্স আছে?
লাইসেন্স না থাকলে গাড়ি
দেখি লাইসেন্স বের করেন তো দেখি আপনার।
ভাই আপনাকে দেখাবো ভাই।
না না, লাইসেন্স দেখান আমারে, দেখেন আমি আমি আপনার আমারটা দেখাইতেছি, আপনি আমারটা আপনি দেখান।
ভাই সরি ভাই, আমি তো বলছি বড় ভাই শোনেন, বড় ভাই বড় ভাই আমি বলতেছি ভাই সরি,
এই যে আমার লাইসেন্স, না না এই যে আমার লাইসেন্স আছে, আপনারটা দেখান, আপনারটা দেখান, দেখি লাইসেন্স আছে কি না সেটা বলি। দেখি আমি দেখি আপনার কাছে থাকবো, আমি ধরবো না।
লাইসেন্স না
আপনি দেখি যে লাইসেন্স আছে কি না।
বড় ভাই শোনেন, আমি বলি বড় ভাই আমার ভাই আমি আপনার কাছে ফার্স্টে বলছি ভাই আমার ভুল হয়েছে, যদিও আমার সিগন্যালটা হয়নি ভাই, আমার
হ্যাঁ ভাই, আমার আপনার ভুল হয়েছে, আপনার ভুলের কারণে আমার ক্ষতি হয়েছে ভাই।
ভাই অল্প ভাই অল্প একটু লাগছে, এটা তো ভাই তেমন কিছু না, যদিও লাগে আমার তো মনে হয় না লাগেছে, লাগছে
অল্প একটু লাগে না, কতটুকু স্ক্র্যাচ পড়ছে রে ভাই? আচ্ছা, এই স্ক্র্যাচটা রিমুভ করতে গেলে কি করা লাগবে আপনি জানেন?
আমার মনে হয় না ভাই লাগছে, তারপরে যদি বলছেন আপনি লাগছে ভাই,
মনে হয় না, মানে আপনার গাড়ি ঘুরে গেছে আপনার কোন মনে হয় না, এটা কেমন কথা হলো?
লাগলে তো ভাই আমি বুঝতে পারতাম।
আপনি দেখেন, দেখেন এখানে দেখেন, এটা কিসের লাগা লাগছে ভাই?
বুঝতে পারছেন? কি মনে হয় যে আপনার না লাগলে আপনার ডাক দিয়ে দাঁড়া করে আমরা আজ আপনার লেগে যাইতেছি।
এ ভাই এখানে লাগার কথা না ভাই, সরি যদিও লাগে
আচ্ছা, আপনার লাইসেন্স দেখি, লাইসেন্সটা দেখি বের করেন।
ভাই, আমার লাইসেন্স আপনাকে দেখে
না হলে ভাই আমি পুলিশে ডাক দেবো ভাই, আপনি মামলা নিয়ে যাবেন শেষ।
যদি মনে করেন তাহলে চলেন ভাই, যদি ভাই আমি বলছি ভাই আপনার কাছে সরি ভাই, না না ভাই যদি আপনি মনে করেন তাহলে ভাই চলেন, যদি
হ্যাঁ ঠিক আছে, আপনি আপনি লাইসেন্স বের করেন, আপনি লাইসেন্সটা দেখান আমার, দেখি আছে কিনা। আর ভাই আপনার লাইসেন্স আছে কিনা, আমি তো আপনার লাইসেন্স নিচ্ছি না, নিচ্ছি কি আপনার লাইসেন্স?
আপনার আমার কথা না ভাই, যদি আপনার মনে করেন ভাই আমি কিছুই বলবো না, চলেন ভাই। যদি আপনার মনে হয় যে আমার মামলা দিয়ে আপনি ভাই ভালো,
আমার আমার কথা বুঝেন, আপনার লাইসেন্স আছে?
ভাই অবশ্যই আছে, কিন্তু আপনার দেখায় লাভ, আপনার
হ্যাঁ, লাইসেন্সটা বের করেন, বের করেন, আপনি বের করে দেখান যে আপনি যে ঢাকা শহরের মতো রুটঘাটে চলেন, আপনার লাইসেন্স আছে কিনা সেটা আমি দেখতে চাই।
আপনারই ভাই ঢাকা শহরে লাইসেন্স ছাড়া কেউ চলতে পারে না, এটা
হ্যাঁ দেখি আপনার, তাহলে বের করেন না কেন? আপনি পেঁচান পেঁচাচ্ছেন কেন?
ভাই আমার কাছে আছে। যাই হোক, আপনি যদি মনে করেন ভাই যে এ ভুল হয়েছে, যদি আপনি মনে করেন যে আমার একটু
হ্যাঁ আমার এটা সমস্যার সমাধান করে দেন আপনি ভাই।
ভাই আমি আপনার বলছি এটা ভাই আমি সমস্যার সমাধান করে দিতে পারবো না।
না না অবশ্যই দিতে হবে ভাই, আমার গাড়ি নতুন গাড়ি, আমার গাড়ি একটু ক্র্যাশ।
আমার এত যদি পারে ভাই, যদিও লাগে থাকে ভাই আমি ক্ষমা চাচ্ছি।
আপনি দেখেন আমার গাড়িতে তো ভাই এরকম স্ক্র্যাচ, আমার এখানে ছোটো একটা স্ক্র্যাচ আসলে আমি স্টিকার ফেলা দিছি, এখন দেখেন এখানে আমার কতটুকু স্ক্র্যাচ পড়লো।
যদি আমার এটা তো হয় ভাই, আমি আপনাকে বলতেছি ভাই আমি সরি, আপনার কাছে যদি এত বড় এ ভাই যদি আপনার কাছে দেখেন, আমি কিন্তু প্রথমেই বলছি
আচ্ছা আপনার লাইসেন্সটা দেখি, আপনার লাইসেন্স দেখান, আপনার কাছেই থাক, আপনি চলে যাবেন।
ভাই,
আপনার লাইসেন্সটা বের করে দেখান আমারে, যে আপনি যে ঢাকা শহর লাইসেন্স গাড়ি চালান, আপনার লাইসেন্স আছে কিনা এটা শুধু আমার দেন, পরে দেখান, বা আপনার কাছেই থাক, আমি তো চাচ্ছি না আপনার লাইসেন্স আছে কিনা দেখি সেটা।
ভাই আমার কাছে যদি লাইসেন্স আমার আমার লাইসেন্স থাকলে
তা আপনার গাড়িরও তো কাগজ নাই মনে হয়, আপনার গাড়ির কাগজ আছে? গাড়ির কাগজ আছে আপনার? দিনাজপুরের গাড়ি, আপনার গাড়ির কাগজ জীবনেও নেই। আপনার লাইসেন্সটা দেখান আমারে,
ভাই আমি আপনার ফার্স্ট থেকে বলছি, এখন আপনি কি করতে চাচ্ছেন বলেন ভাই?
আমার ওটা সমস্যার সমাধান করে দেন।
আমি এটা সমস্যার সমাধান করে দিতে পারতেছি না, এখন কি করবো
তো জরিমানা দেন আমারে।
আমি তো জরিমানাও দিতে পারবো না, আমার কাছে সেরকম ব্যালেন্স নাই।
কেন জরিমানা দিতে পারবেন না কেন ভাই? তা আমার ক্ষতি করছেন আপনি, আমার জরিমানা দিবেন না?
আমার কাছে আমার কাছে এক দেড়শো টাকা আছে ভাই, সরি ভাই, আমি এক দেড়শো টাকা আছে, আমি এটা নিয়ে আসছি, বাসায় যাবো।
জি
আমার কাছে এক দেড়শো টাকা আছে ভাই, যা ছিল খরচ হয়ে গেছে ভাই।
হ্যাঁ, এটা কি এক দেড়শো টাকার কাজ?
আমি আপনার কাছে ভাই
আচ্ছা আপনার লাইসেন্সটা আমি দেখি, আপনার লাইসেন্স দেখলে তো আমার সমস্যা নাই।
ভাই আমি আপনার কাছে বলছি ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, ভাই আপনার লাইসেন্স দেখায় লাভ আছে আমার বলেন?
আপনার লাইসেন্সটা দেখান না রে ভাই। হ্যাঁ আমার অবশ্যই লাভ আছে যে আপনি যে গাড়ি চালান না চালান।
আপনারও লাভ নাই আমারও লাভ নাই ভাই। যদি
হ্যাঁ আচ্ছা, আপনি কি এটারে কি কম মনে করলেন?
ভাই আমি কম মনে করি নাই ভাই, যেটা হয়েছে আমি তো ভাই প্রথম থেকে বলছি, যদিও লাগে ভাই সরি
তাহলে তাহলে আচ্ছা দেখেন তো এটা কি যাইব কি না?
ভাই, এটা মনে হয় না ভাই আজকাল না, আমি তারপরেও বলছি ভাই লাগে আমার, যদিও লাগে ভাই, আমি আপনাকে প্রথম থেকে বলছি ভাই সরি ভাই আমার ভুল হয়ে গেছে
এটা এটা আজকাল লাগা না, আমি তো গাড়ি বাইক করে নিলাম একটু আগে, আমার গাড়িতে কোনো স্ক্র্যাচ ছিল না।
ভাই। আমি তারপরেও আপনার ভাই যদিও দাগ লাগে আমি আপনার কাছে ভাই ক্ষমা চাইছি।
তা আপনার লাইসেন্স দেন, ওই যে গাড়ি চাপাইতে বলছি ট্রাফিক আসতেছে।
আমি সিগন্যাল দিছি ভাই, সিগন্যালটা হয়নি, মিস হয়েছে, আমি ঘুরাইছি সামনে, পরে উনি বলছে লাগছে আমার মনে হয়
আচ্ছা আপনি আমার সামনে আছেন, আপনি হুট করে ডাইনে যাবেন বা বামে যাবেন, আপনার কি করা উচিত? কতটুকু ফাঁকে থেকে আপনার সিগন্যাল দেওয়া উচিত আমার বলেন তো?
ভাই আমি তো বললাম আমি সিগন্যাল দিছি, তাছাড়া তো আমি ঘুরাতাম না ভাই,
আপনি আমার আপনার গাড়ি এটা, আমার গাড়ি এটা, আপনি ফুট করে ডাইনে ঘুরাই দিছেন।
জানে না বামে ভাই।
আচ্ছা হলো একদিকে ঘুরাইছে তো,
একই কথা,
ভাই আমি কিন্তু ওনার কাছে বলছি ভাই যদিও লাগে থাকে ভাই আমি কিন্তু ক্ষমা চাইছি ভাই ওনার কাছে।
হ্যাঁ হুট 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 করে ঘুরাই দিছে। দেন এই যে গাড়ির যে স্ক্র্যাচটা পড়ছে,
ভাই আমি কিন্তু আপনার ফার্স্ট থেকে বলছি, যদিও ভাই ভুল হয়ে গেছে, আমার অজান্তে হয়ে গেছে ভাই, আমি কিন্তু আপনাকে বলি নাই যে ভাই আমি ইচ্ছা করে করছি ভাই।
ভুল হয়ে গেছে, আবার আপনি কি করবেন?
ভাই আমি ওনাকে বলছি ভাই আমার ভুল হয়ে
যে তারপরে
আরে ভাই শুনেন, আচ্ছা আপনি তো থার্ড পার্সন নাম্বার, ওনার যে গাড়ির লাইসেন্সটা ঠিক আছে কিনা আপনি একটু চেক করেন।
গেছে ভাই,
আমি কিছু এই জায়গায় করতেছেন না, আপনি
ভাই লাইসেন্স
লাইসেন্স আছে আপনার?
আপনি ওনারা দেখান, দেখান ওনারা দেখান। আমি তো ভাই উনি তো আমার লোক না, ওনারা দেখান।
লাইসেন্স আছে?
এ বড় ভাই আমি
আরে ভাই আমি দূরে আছি, আমি আপনার লাইসেন্স নেবো না, ওনারা দেখান, ওনারা দেখান না রে ভাই।
আচ্ছা, লাইসেন্সটা থাকলে দেখাই দিন।
ভাই বড় ভাই এ বড় ভাই
ভাই আমি কইছি আপনার লাইসেন্সটা দেখান, আপনি আপনার মতো চলে যাবেন, আমি আমার মতো চলে যাব। তাহলে এত কথা বলার দরকার কি ভাই? আপনার লাইসেন্সটা দেখি।
উনি ছবি নিব নি এই জন্য বড়
না না ছবি নেবো না রে ভাই, ভিডিওতে ছবি এত দূর আসবে না।
লাইসেন্স
এ বড় ভাই শোনেন,
আচ্ছা ভাই আমি দূরে আছি, আমি দূরে আছি, আপনি দেখান। আচ্ছা ওনাকে দেখান লাইসেন্স।
এ বড় ভাই আমার লাইসেন্স আছে সবই আছে বুঝতে পারছেন ভাই।
ছবি নিলে অসুবিধা কি? শুনেন আমি একটা কথা কই, না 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 লাইসেন্স
আচ্ছা ভাই আপনার লাইসেন্সটা বের করেন তো দেখি।
বড় ভাই আচ্ছা বলেন, আচ্ছা বড় ভাই আমার লাইসেন্সটা,
এই যে আমার লাইসেন্স,
আচ্ছা আচ্ছা বড় ভাই লাইসেন্স বের করতেছে,
আচ্ছা লাইসেন্সটা দেখে আপনি কি করবেন বলেন ভাই? না না
আরে লাইসেন্সটা লিখে এই যে এটা হলো পাঁচ বছর যাওয়ার পর
আমি দেখবো যে আপনি। আচ্ছা
ভাই,
আরেকটা, আর এটা হলো আগেরটা,
এটা আচ্ছা থাক থাক, আপনারটা দেখাইছেন, আমি নিয়ে গেছি ভাই, আমি তো বলি নাই বাইরে দেখান।
বড় ভাই আমার কাছে আমার কাছে নাই, আমার মামলা আছে ভাই, আমার মামলা আছে, ওটা জমা নিছে ভাই।
এই যে আগেরটা। হ্যাঁ লাইসেন্সটা দেন, মামলা দিলে এই যে মনে করি এটা অরিজিনাল লাইসেন্স প্রথমটা,
আরে ভাই আরে আমার জমা নিছে
ভাই
পরে পাঁচ বছর শেষ হয়েছে আরেক।
ভাই, আমার মামলা আছে রে
আমি কি কইছি, আমি কইছি তখনই বলছি ভাই আপনার লাইসেন্স দেখান, আপনি আপনার
এরপরে ব্লু
এ বড় ভাই আমার মামলা আছে রে ভাই, মামলা
মতো চলে যাবেন, আমি আপনার মতো চলে যাব।
মামলা খালি একটা, এই যে ব্লু বুকটা কই,
আছে, লাইসেন্স জমা নিয়েছে ভাই, তিনটা মামলা আছে আগের, অনেক আগের, আমি বাসায় গেছিলাম
তিনটা মামলা আছে, গাড়ির কাগজ কই,
ভাই ওনার গাড়ির কোনো কাগজ টাগজ কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
ভাই, জমা নিছে রে ভাই, মামলা দিলে
আচ্ছা ট্যাক্স টোকেন দেখান আপনার গাড়ির।
ট্যাক্স টোকেনটা বের করেন
ভাই তিনটা মামলা আছে, তিনটা কাগজ জমা নিছে ভাই,
দেখি, কাগজটা বের করেন তো, মামলা দেখি কি কত কয় হাজার টাকা মামলা দিচ্ছে।
দুই হাজার দুই হাজার ডেট ফেল হয়ে গেছে ভাই।
এটা ডেট ফেল, এটা একশো পার্সেন্ট। কয়টা ডেট ফেল আছে দিই আপনার?
এই তিনটা আছে, তিনটা কাগজ জমা নিছে,
আরে ভাই ওনার গাড়ির কোনো কিছুই নাই।
এটা ডেট ফেল দুইটা, এরপরে আর নাই।
এটাও ডেট ফেল, এটাও ডেট ফেল, এটাও ডেট ফেল ভাই।
এটা কি এত ডেট ফেল হলে তো আপনি গাড়ি তো রং করছেন।
এটা ভাই উচিত ভাই, আমার গাড়ির সাবজেক্ট বাদ দেন, আমার কোনো নাই না।
এ বড় ভাই,
আপনি যে গাড়ি চালান রাস্তাঘাটে
এখন শুনেন ভাই,
বড় ভাই শোনেন,
বৈধভাবে চালান, বৈধ থাকতে হবে ভাই। আমার গাড়ির ট্যাক্স টোকেনের মেয়াদ শেষ হয়ে গেছে, আমি দেরি করি না, সাথে সাথে ট্যাক্স টোকেন করে নিছি ভাই।
বড় ভাই আমি ভাই দেখেন ভাই ওনার গাড়িটা আমার পিছনে ছিল ভাই, আমি
আচ্ছা
রাইড শেয়ার করেন।
বলি হ্যাঁ রাইট সাইড বড় ভাই আমি
আচ্ছা ভাই, এখন বড় ভাই
এই গাড়ি নিয়ে কেমনে রাইড শেয়ার করে? এই গাড়ি নিয়ে আপনি কেমনে রাইড শেয়ার করেন?
আপনার তো শুনেন ভাগ্য ভালো, আপনার ভাগ্যটা ভালো কি জানেন, আমি থার্ড পার্সন দেখছি, যদি এই মুহূর্তে বাইরে পুলিশ এনে দেখতো কাগজগুলা, আপনার বুঝতে পারছি সবগুলা মনে করেন ডেট ফেল এনে আগে আপনার
মামলা দিত ভাই, আমি সেটা জানি ভাই।
ভাই আপনি শুনেন, আপনার কোনো অধিকারই নাই রাস্তায় নামার, কোনো অধিকারই নাই আপনি।
আপনার তো এক হলো ভাগ্য ভালো, আমি বলতেছি আমি বলতেছি এক হলো ভাগ্য ভালো, বাইরে পুলিশ ডাক দিছে না, এটা বলেন।
ভাই আমি তো ওনার কাছে ফার্স্ট থেকে বলছি ভাই আমার ক্ষমা ভুল হয়ে গেছে ভাই, আর কি বলবো বলেন।
আচ্ছা ভাই শুনেন,
ভাই আচ্ছা আমি যদি আমার ভিতরে যদি অপরাধ থাকে, আমার ভিতরে যদি ই থাকে, তাহলে তো ভাই রাস্তাঘাটে আমি ওইভাবে বেরোবো। আমার গাড়ি যখন ট্যাক্স টোকেন ছিল না, আমি চিপা চাপাটা চালাইছি গাড়ি।
বড় ভাই বড় ভাই আমি কি স্পিডে ছিলাম বলেন? আমি বলতেছি ভাই আমার সিগন্যালটা দিছি মিস হয়েছে ভাই, বড় ভাই আমার সিগন্যালটা দিছি কিন্তু মিস হয়েছে ভাই, আপনার কাছে আমি ক্ষমা
তো আপনার তো ভাই কোনো গাড়ির তো কোনো কিছুই ঠিক নাই
আচ্ছা বড় ভাই, এখন এখন আপনার কাছে সলিউশনটা, এখন আপনি যেটা ভালো মনে করেন, আমি
চাচ্ছি ভাই। তারপরও দেখেন আমি বলতেছি ভাই আমার ভুল হয়ে গেছে ভাই।
ভাই।
তো মিলাইতে পারতেছি না।
আমার কাছে এটা এটা কোনো সমস্যা না, এটা বাদ দেন। আমি খালি ওনার
এটা হ্যাঁ
ধরেন নাহলে এটা বাদই দেন।
এটা এটা জানতে চাইছি যে ওনার,
এটা মানে কিট পুলিশ দিলে ঠিকই যাবো বা একটা ব্যবস্থা বুঝতে।
এ
আপনার তো এটা ঠিক না।
কিন্তু ওনার যে ইয়ে আছে, ওনার কি কোনো অধিকার আছে ভাই রাস্তায় গাড়ি চালানো?
ভাই বড় ভাই আমি কিন্তু বল- ভাই আমি কিন্তু গাড়ি তো বেশি স্পিড না, জ্যামে বোঝেন নাই, মানে আমি
এ হলো আপনার রাইড শেয়ার করে, রাইড
কথা সেটা
সিগন্যাল দিছি বড়
শেয়ারের কথা এলে আপনি
না, কথা সেটা
ভাই, আমি
কেমনে করেন?
না, কথা সেটা না, কথা সেটা না, সবই ঠিক আছে।
সিগন্যাল দিছি, মিস হয়েছে ভাই, আমি সেটা
আপনার হলো কাগজ নাই, এক নম্বর বল কাগজ আছে থানায় মনে করেন, তিনটার কাগজ মনে করেন আপনি রেড করেন। এই অবস্থা আপনি কিভাবে গাড়িটা নেবেন? আচ্ছা টাকা কামান না ভাই।
ভাই আমি ভাই টাকা টাকা কামানো
আচ্ছা ভাই বাইরে বাদ দেন, আমি আমি তো আজকে আমিও তো মারছি দুই হাজার টাকা মারছি, কমসে কম দুই হাজার মারছি, একটা মামলা দুই হাজারে দিচ্ছে।
আমি আমি ভাই সাতশো টাকা মারিছি, পাঁচশো টাকা, আমি সাতশো টাকা মারছি, সত্যি কথা বল।
ভাই আমরা তো আর পাঠাও চালাই না। তারপরে ওই যে আমরা যে এখন বেরোইছি কয়টা বাজে, এগারোটা বাজে বেরোইছি, আমাদের হেলমেট টেলমেট সবই আছে
আমি ভাই আমি জানি ভাই, আমি জানি। আমার কথা হলো আপনি দুই হাজার টাকা একটা লোক মারলে একটা মামলা একটা বাংলা একটা কাগজ আনবেন, আরেকটা কাগজ ম্যানেজ করে আরেকটা আপনি দেশি বাড়ি কই শুনেন ভাই, এখন ঠিক আছে বাইরে হয়তো রিকোয়েস্ট করে আপনি গেলেন না, কিন্তু এটা আপনার অপরাধ,
আমি তো দেশে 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 ভাই আমি তো বলছি ভাই, আমার ভুল,
বিশাল অপরাধ করছেন।
ভাই।
আমি বলছি
শুনেন, এখন আপনি একটা সত্য কথা বলেন, আপনার ড্রাইভিং লাইসেন্স আছে কি নাই? এখন তো নাই, আপনার তো সব বলতেছেন জমা, কিন্তু আছে কি না নাই
বড় ভাই আমার ড্রাইভিং লাইসেন্স আছে, সবই আছে ভাই, আমার সব কিছুই আছে
আপনার তো মনে হয় নাই ভাই।
বড় ভাই। আমার ভাই আমি আপনার কাছে প্রথমে বলছি ভাই আমার ভুল হয়ে গেছে, প্লিজ আমারে ক্ষমা করে দেন
ভাই আমি তো কি বললাম ভাই, এটা কোনো বিষয় না, আমি তো শুধু এটা দেখার জন্য যে ই করতেছি যে আপনার গাড়ি ঠিক আছে কিনা।
ভাই। আমার সবই আছে, ড্রাইভিং লাইসেন্স আছে, সবই আছে ভাই।
আপনি নিজে বলেন যে আপনার রাস্তাঘাটে চালানোর অধিকার আপনার আছে।